ধরো আপনি এটা দেন, এটা দেন আপনি।
আমাদের মাঝে ইমন ম্যানেজারকে জিজ্ঞেস করব কি অবস্থা আছে বেচাকেনি।
প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে আমাদের বকুল মাওয়া আপনাদেরকে ফলের, বাংলা ফলের, বিদেশি ফলের যে আপডেট গুলো প্রতিদিন সকালে আপনাদেরকে দিতেছে, মানে আপনাদেরকে জানাইতেছে যে ফলের দাম কেমন বা আমদানি কেমন, রপ্তানি কেমন। তো আজকে জুম্মাবার, আশা করি প্রতি সপ্তাহে 6 দিনের তুলনায় আজকে বেচা কিনা তুলনামূলক ভাবে ভালো এবং রপ্তানিও ভালো, আমদানিও ভালো। সেই সম্বন্ধে আমাদের বৈদেশিক ফলের তানভীর ফল ভান্ডারের আমাদের ম্যানেজার আমার ভাই দিন ইসলাম ভাই আজকে বেচা কিনা সম্বন্ধে আপনাদেরকে কিছু বলবে। ভাই বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার ভাই জানতে চাইছে যে বিদেশি ফল এবং যে দেশি ফলগুলো আছে এগুলা মানে বেচা কিনা বা আমদানি কিরকম আজকের দিনটা হয়েছে সেটা জানার জন্য। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, এখানে বিশ্ব রোড যে মা বাবার দোয়া ফল ভান্ডার আছে, সেটা একটি আদর্শজনীয় একটা ফল ভান্ডার। সেখানে আপনার দেশি বিদেশি যাবতীয় ফল আমদানি হয়, ঠিকমতো বেচা কিনা হয়। তারপরে মনে করেন নানান দেশ থেকে অনেক জাতের অনেক ফল আসে। তার মধ্যে আজকে বিভিন্ন ধরনের ফল আইটেম ইনশাল্লাহ সবগুলোই আসছে আমাদের এখানে। আমরা আজকে মোটামুটি সব ফল ওই বিক্রি করতে পারছি। আপেল, আঙ্গুর, মালটা এবং কেনু, ভুটান কমলা, তারপর আনার, সাদা আঙ্গুর, কালো আঙ্গুর ইত্যাদি যাবতীয় ফলে মোটামুটি আমরা বিক্রি করতে পারছি। সাথে আছে আবার খেজুরও আছে। তো এখানে আজকে অন্য দিনের তুলনায় আজকে মোটামুটি আমাদের বেচা কিনা অনেক ভালো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যাতে আমরা আরো উন্নত করতে পারি ব্যবসা প্রতিষ্ঠানটিকে, এবং আপনাদের সহযোগিতা আমরা সবসময় আছি। মা বাবার দোয়া ফল ভান্ডার আপনাদের সাথে সবসময় আছি ইনশাল্লাহ, থাকবো। তো আপনারা যারা ফল নিতে চান, যারা এই বিশ্ব রোডের আওতাধীনে আছেন, আওতাধীন বলতে গেলে এখানে আমাদের দেখা গেছে কি তা আমাদের এখান থেকে মোটামুটি অনেক দূর পর্যন্ত আমাদের ফলগুলা চলতেছে।
হ্যাঁ, নাসিরনগর, লাখাই, মুরাপুর, আখাউড়া,
এমেদান, ফান্দাক, মুরাপুর, না নাসিরনগর, তারপরে মনে করেন লাখাই, এরপর দা আছে এমেদা নূরপুর থেকে ধরে আর এমেদা আশুগঞ্জ, তারপরে এই লাখাই পর্যন্ত, তারপরে এমেদা আছে আপনার আখড়া পর্যন্ত আমাদের এখানে ফলগুলা মানে বেচা কিনা হয় আর কি।
হ্যাঁ।
তো আপনারা আসবেন যারা ফল নিতে চান, আমরা একবারে পাইকারি দামে সীমিত লাভে আমরা প্রতি মালে পার পিস 50 টাকা লাভে বা 30 টাকা লাভে আমরা বিক্রি করতেছি।
ধন্যবাদ দিন ইসলাম ভাইকে।
ফলের ব্যাপারে, বৈদেশিক ফলের ব্যাপারে আপডেট দেওয়ার জন্য। তো আশা করি ভাই আপনারা সবাই আসবেন আমাদের বিশ্ব রোডে মা বাবার দোয়া ফল ভান্ডার, প্রোপাইটর মোহাম্মদ বকুল বক্স। আশা করি আপনারা পেয়ে যাবেন। বৈদেশিক ফলের পাশাপাশি সেই সাথে আমাদের রয়েছে দেশি যে ফলগুলা, টক বড়ই, মিষ্টি বড়ই, টক মিষ্টি বড়ই, তারপর আবার আছে আপনার চাইনা বড়ই, তারপর আবার আছে আপনার বাকুল বড়ই, ঠিক আছে। সেই সাথে রয়েছে পেয়ারা, ড্রাগন, আর এখন বৈদেশিক ফলের মধ্যে আরো কিছু রয়েছে। আশা করি কয়েকদিনের ভিতরে তরমুজ আসবে, বড় তরমুজ আপনার 7 থেকে 8 কেজি ওজনের। আপনারা আসবেন, আপনারা পেয়ে যাবেন পাইকারি মূল্যে, সর্বোচ্চ পাইকারি মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের বকুল মামার কাছে আসবেন, আশা করি আপনাদের সম্মানটুকু আপনারা পেয়ে যাবেন। আপনারা ব্যবসা করবেন, সব ধরনের মাল, বৈদেশিক ফল থেকে ধরে দেশি ফল সবকিছু পাবেন। আপনারা আসবেন, আপনাদের জন্য দাওয়াত রইল, ঠিক আছে ভাই। আমরা ব্যবসা ও আমাদের ফেসবুকে, ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য আপনারা দোয়া করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।